সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
দিতে পারেনি বা তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারেনি, সকলের প্রতি দুঃখ প্রকাশ করে এই মুহূর্তে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি
সভাপতির এক মিনিট দিয়ে দেন ভাই, সভাপতির এক মিনিট দেন।
সভাপতি আগে দিবেন,
হ্যাঁ আগে দে, আগে দিবে, আগে দিবে, আগে দেন।
তো আজকের অনুষ্ঠানের সভাপতি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার পরে প্রধান অতিথির বক্তব্য দিবেন। সকলকে ধন্যবাদ।
ওই হোটেলটার মধ্যে স্যারকে নিয়ে একটা অনুষ্ঠান করবো।
আলোচনা আমরা করা দরকার। আমরা সংকীর্ণতার রাজনীতি
না আসুক, তারপরে থাকো, আমি আসবো।
চোরাবালিতে আমরা পড়ে যাই, এই মহান নেতাদের কথা আমরা আলোচনা বিভিন্ন অনুষ্ঠানে আমরা করি না বিধে আজকে আমাদের সমাজ ব্যবস্থা এবং
তারপর আসুক, আমি আসবো।
এই রিমন দা, ওই জানলাটা খুলে দেন না।
রাজনৈতিক অঙ্গনে বিভিন্নভাবে আমরা বিভক্তির রাজনীতি, প্রতিকূলতার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি
এত কথার দরকার নেই, আমি আসবো।
ইব্রাহিম ভাই, সভাপতি দিয়ে প্রধান অতিথি দিয়ে দেন।
এবং সাম্প্রদায়িকতার বিভিন্ন সবল আমাদেরকে বারবার জাতি এবং সমাজকে, শুধু বাংলাদেশে নয়, এই ভারত উপমহাদেশের সমগ্র দেশে।
এই যে ভুইয়া ভাইয়ের অফিসে।
কিন্তু সে ভারতবর্ষ অথবা আজকে আমরা বাংলাদেশ আলাদা হয়েছে, পাকিস্তান আলাদা হয়েছে, কিন্তু সে ভারত কি কায়েম হয়েছে? অ্যাকচুয়ালি হয় নাই। যার কারণে এই ভারত উপমহাদেশে আমাদের সংকীর্ণতার রাজনীতি আমাদেরকে বারবার চোরাবালিতে পুরা জনসমাজকে, রাষ্ট্রকে বিভিন্নভাবে বিতর্কিত করেছে।
ভাই সভাপতি দিয়ে প্রধান অতিথি দিয়ে দেন, আর বেশি।
আমি ব্যক্তিগতভাবে এরশাদ বিরোধী, সরি, আপনার এরশাদ সরকারের আমলে আমরা যখন রাজনীতিতে পদার্পণ করি, আমরা বিভিন্নভাবে আপনার সাম্প্রদায়িক রাজনীতি ছোবলে আমরা কিন্তু তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা কিন্তু বাবরি মসজিদ নিয়ে যখন ঘটনা ঘটে, আমরা কিন্তু বাবরি মসজিদকে ভেঙে ইয়া করার জন্য, রাম মন্দির করার জন্য আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আমি বিভিন্ন জায়গায় অনেক জায়গায় আমরা কিন্তু এটা পছন্দ করিনি।
রাম মন্দির,
এটা হলো সাম্প্রদায়িক রাজনীতির একটা কালচার।
রাইট রাইট,
এটা একটা পাঁচশো বছরের স্থাপনা।
জি,
আমি ধরেই নিলাম সম্রাট ইয়া
শাহজাহান না আকবর, বাবর,
বাবর এ রাম মন্দিরের ইয়া করে আপনার এটাকে বাবরি মসজিদ করছে, কিন্তু এই বাবরি মসজিদটা একটা অসাধারণ একটা স্থাপনা, হিস্টোরিক্যাল একটা।
হিস্ট্রিক্যাল প্লেস।
আমি কেন রাজনীতির ওই মসজিদকে মন্দিরকে কেন্দ্র করে এটা সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে, আপনারা জানেন কিনা জানি না, টোটাল সাম্প্রদায়িক আশ্রয় হিসাবে আমাদের এই যে আজকে প্রধান অতিথি সেদিন মন্ত্রী ছিলেন, একটা বীভৎস ঘটনা বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ ওখানে ঘটেছে,
হুম।
তোমার প্রেমে নিজে তোমার প্রেমে পড়ছে,
ভারতও ঘটেছে, এখানে ঘটেছে। প্রায় দুই হাজার লোক, সেটা ধর্মীয়ভাবে এটা মুসলমান, কিছু অন্য ধর্মের লোকও মারা গিয়েছে, কিন্তু তারা মানুষ।
নিজে পাগল হয়ে গেছে। তুমি।
এই এই এটার জন্য কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দীরা, আমরা শেরে বাংলা এ কে এম ফজলুল হকরা, ইভেন কি জিন্নাহ সাহেব, মহাত্মা গান্ধীরা কিন্তু ব্রিটিশকে তাড়ানো গেল।
রাইট।
সেই দুর্ভাগ্য নিয়ে আমাদের জন্ম। এবং ব্রিটিশ যদিও যায়, ওই দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে একভাবে যেমন আমরা ভাগ হয়ে গেলাম ভারত পাকিস্তান, তারপরে পাকিস্তান বাংলাদেশ, তদ্রূপ ওদের যে শোষণ নিপীড়নের যে বিষ বাষ্প সেটা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে গিয়েছে।
হয়ে গেছে।
যার কারণে এক সময় ব্রিটিশ, তার আগে আমরা চেঙ্গিস খান, হালাকু খানারা, তারপর গ্রিকেরা, পর্তুগিজেরা আমাদেরকে যেভাবে লুটপাট করেছে, তেমনি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও, ইভেন ভারত স্বাধীন হওয়ার পরও, পাকিস্তান স্বাধীন হওয়ার পর ওই স্বদেশী যে নেতারা দুর্নীতি করে, শোষণ নিপীড়ন করে, আমাদের আজকে প্রধান অতিথির মতো এরকম যদি রাজনীতিবিদ থাকতো, তাহলে আমাদের বাংলাদেশের চেহারা, উনি যে দলের যে সরকারের আপনার মন্ত্রী হন না কেন, আমি উনি আজকে আসার পরে মাঝখান দিয়ে একটা গল্প উনি বলতেছে, আমি কিন্তু জানি উনি হান্ড্রেড পার্সেন্ট।
পরে পরে কারেন্ট আইলে পরে আবার কারেন্ট কারেন্ট আসলে পরে
উনি গল্পের মাঝখানে আমি আমি ঢুকছি, আমি কিন্তু জানি ওনার সম্পর্কে নাজিমুদ্দিন ভাই।
মহামান্য রাষ্ট্রপতি বললেন, চিটাগাং তো উত্তপ্ত হচ্ছে, তোমার কাছে কোনো মেকানিজম আছে কিনা? তো স্যার আপনি যদি দোয়া করেন,
দাদা একটু এটা লাগাই দেন না, শব্দটা কমবে, জ্বালাটা যদি কিছু মাইন্ড না করেন একটু লাগাই দেন।
আপনি দোয়া করেন তো আমি আমি যেতে পারি। তো আমি চিটাগাং গেলাম হযরত ইসলাম ফাউন্ডেশন, ওখানে ওরা আমাকে রিসিভ করলো। আমি প্রথমে মুসলিম যারা নেতা আলেম ওলামা তাদের সাথে আমি একটা বড় বৈঠক করলাম। বৈঠক করে বললাম যে ইসলামের যে সর্বোচ্চ বাণী শান্তি, শান্তি, মানবতাবোধ, মানবিক মূল্যবোধ, এটা কিন্তু ইসলামের মহান বাণী এবং শান্তি, ইসলাম ইসলাম মানে শান্তি। আপনারা হচ্ছেন অথরিটি, এটাকে আপনারা লালন করেন, এটাকে আপনারা বয়ান করেন। এখানে আমাদের এই ধৈর্য, সহনশীলতা, অপর ধর্মের প্রতি টলারেন্স, ধর্মীয় সহিষ্ণু সহিষ্ণুতা, ধর্মনিরপেক্ষতার থেকেও আরও কড়া কথা ধর্মীয় সহিষ্ণুতা, এটা এটা পরাকাষ্ঠাটা দেখাতে হবে। এবং ওই সময় আমি হিন্দু লিডার ছিলেন বিবেকানন্দ ব্রহ্মচারী, সে আবার আমার খুব ভালো পছন্দ করত। আমি বিবেকানন্দ ব্রহ্মচারীকে আবার বসায় রাখলাম। ওই ওই অনুষ্ঠানে উনি ছিলেন আমার সঙ্গে, বলছে সুন্দর কথা হয়েছে। পরবর্তীতে একটা তখন হলো কি, তাহলে অন্য সম্প্রদায়ের কোথায় বসবো? আমি তাহলে সীতাকুণ্ডে যাই।
সীতাকুণ্ডে যাই, ওখানে যে আমরা হিন্দু বৌদ্ধ যারা আছেন ধর্মের তাদের সাথে বসি। তা আমি সীতাকুণ্ডে গেলাম, পাহাড়ে উঠলাম, আমি রেস্ট করার দরকার। ওই যে বললো না যে আমি ওই যে আপনার কি বলে মাদুর দিয়েছিল, আমি মাদুরে ঘুমাই, একটু রেস্ট করে বাতাস খাচ্ছিলাম।
মাদুর মাদুর।
আমি আসরের নামাজও ওখানে পড়েছি, ওই মাদুরেই কিন্তু আসরের নামাজ পড়ি। তা আমাকে বলছেন ওনারা যে আপনার নামাজ হবে, আমি বললাম আমার সাথে আল্লাহর সম্পর্ক, এই এখানে এখানে এই জায়গাটা পবিত্র পরিষ্কার থাকলে নামাজ হবে, আর এই বিছানা এইটা পরিষ্কার থাকে, আমি জানি এটা পরিষ্কার, অর্থাৎ আমার নামাজ হবে, আমি একটু রেস্ট নিই।
হ্যাঁ, এইটা এইটা।
তখন আমি ওখানে পঞ্চাশ হাজার টাকা অনুদান দিলাম। সম্ভবত পাহাড়ের গায়ে একটা পাথর আছে কিনা জানি না, অনেকেই আমাকে বলতো আপনার নামে একটা পাথর দেখা যায়। তো এটা হলো এই কাজ, বুঝতে পারলেন? আর একটা হলো
এই যে স্যার, এই উদ্বোধন করতে দেন।
রাজনীতিবিদ, একজন নামকরা ব্যারিস্টার, একজন মানুষ, তিনি কিন্তু তর্কের ঊর্ধ্বে ছিলেন না, অনেক বিতর্কিত ঘটনার জন্ম দিয়েছেন তার জীবদ্দশায়, কি রাজনীতিতে কি ব্যক্তি জীবনে। কিন্তু তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে স্বাধিকার স্বাধীনতা প্রশ্ন আলোচনা ছিলেন, এটা ছিল তার ডিউটি। আমরা তাকে শ্রদ্ধা করি এই কারণে, স্বাধীনতা এবং স্বাধিকার প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন।